Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন আজকে কি বানাবো। আজকে বানাবো ইলিশ মাছের রেসিপি। ইলিশ মাছটা আনা হয়েছে বাজার থেকে। এই দেখুন, বেশি বড় নয়, ছোটোর মধ্যেই, তবুও মোটামুটি ভালোই আছে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে কি বানায়। এই মাত্র আনলো, তো চলুন দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছটা কেমন। কাইব খেতে পছন্দ করে তো? কাইবও খেতে পছন্দ করে। এই দেখুন, তো আমি এখন বেছে ধুয়ে ভালো করে কুটে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। চলুন আপনারা দেখুন। এই দেখুন, যা যে যেমন সাইজ, এটা আমাদের ঠিক হয়ে যাবে, খুব বেশি বড় না, মাঝারি সাইজের। এই যে বন্ধুরা, আস্তে আস্তে আমি ছাড়িয়ে নিচ্ছি সব। হুম, এই দেখুন মাছ এখন ধোয়া কুটা বাছা হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, এখানে আমি সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। এখন এগুলো বেটে নিচ্ছি শিলবাটায়, একদম মিহি করে আমি বেটে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর, এই যে এখানে বাটা হয়েছে, অর্ধেক হয়ে গেছে। এই যে এখন পেঁয়াজ আর কাটা কাঁচা লঙ্কা আমি বেটে নিচ্ছি। তো এখন আমি পেঁয়াজ বেটে নিচ্ছি আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
এই যে কাঁচা লঙ্কা না দিলে হয় ইলিশ মাছে, কাঁচা লঙ্কাটা দিতেই হবে একদম মাস্ট। কাঁচা লঙ্কার একটা গন্ধ আলাদা। এই দেখুন, আমি একদম মিহি করে বেটে নিই না, আমি একটু গোটা গোটা রেখেই বেটে নিয়েছি, এইটাই ভালো লাগবে। তো এই দেখুন, আগে লবণ দিয়ে দিচ্ছি আমি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি না, তাহলে প্রচণ্ড ঝাল হয়ে যাবে, কেউ খেতে পারবে না। এই দেখুন, এখানে যে সরষে বাটা, পেঁয়াজ, পোস্ত, সরষে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব বাটা আমি মাখিয়ে নেব। সব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে আধ ঘন্টা আমি রেখে দেব রেস্টে। তো আপনারা এইভাবে বানাবেন, দেখবেন খুবই সুন্দর লাগবে আর খুবই খেতে দারুণ লাগবে একদম। এইভাবে একবার বানিয়ে দেখবেন। এইভাবে বানালে তো হেভি টেস্টি। দেখতে পেয়েছেন তো কতটা সুন্দর লাগছে, শুধু দেখুন। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কালো জিরে। বন্ধুরা, কালো জিরের তো একটা গন্ধ বেরিয়ে গেছে। আর এখন দিয়ে দিচ্ছি মাছ। এই দেখুন বন্ধুরা, একদম তেল ছেড়ে গেছে। আর এখন আমি এই থালা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। থালা ধোয়া, বাটি ধোয়া যত জল আছে সবই দিয়ে দিচ্ছি আমি। আর আমি ঝোল খেতে পছন্দ করি, তো ঝোল করব। আপনারা যদি ঝোল না পছন্দ করেন তো ঝোল রাখবেন না।
এই দেখুন এক ঝলক দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হচ্ছে। আর পুরো গন্ধতে একদম ঘর মোমো করছে, প্রচুর গন্ধ উঠছে, সুস্বাদু সেন্ট উঠছে একদম। আর এইদিকে হচ্ছে একদম গরম ভাত। তো গরম ভাতের সঙ্গে যা লাগবে না ইলিশ মাছের ঝোল, হেভি লাগবে। এই দেখুন হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন রান্না হয়ে গেছে, এবারে পরিবেশন করার পালা। তো এখন পরিবেশন হচ্ছে, এখন খেয়ে বলবে কেমন হয়েছে। এই যে সব খাচ্ছে, কাইপ, কাইপের বাবা।
হুম, আচ্ছা আগে কাইপা খাইয়ে দিই, দেখি বাবু। হুম, কিরম হয়েছে বাবু?
ভালো।
খুব ভালো, বাহ ভেরি গুড, বলছে নাইস। এবার আমি দেখি। ও ঝোলটাই তো মারাত্মক হয়েছে, সব বাটা মশলা দিয়ে করেছো।
হ্যাঁ, সরষে পোস্ত বাটা, সরষে বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা।
মাছের থেকে মাছের ঝোল আরও মজা।
ঝোলটাই তো বেশি ভালো লাগে খেতে, ঝোলটাই বেশি ভালো লাগে।
হুম, খুব খুব মজা। দেখো মাছের থেকে এটা খেয়ে দেখো, ঝোলটা বেশি মজা লাগছে না? হুম, যা আমার জন্য ঝোল আর একটু রেখে দেবে, কেন আবার আবার খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ আছে। তো বন্ধুরা আমরা এখানে ভিডিওটা শেষ করছি। লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন যদি ভালো লেগে থাকে। আর আল্লাহ হাফেজ, টাটা।
Bye bye.
Tata, bye.